বাংলাদেশের রাজনীতি এখন অবস্থান করছে খাদের কিনারে। সামান্য একটু ভুল হলে গর্তে পড়ে যাবেন, তবে কেউ সেখান থেকে উঠতে পারবেন না। দিন দিন যে জটিল পরিস্থিতি সৃষ্টি হচ্ছে তা জুলাই আগস্টেও তৈরি হয়েছিল না। জুলাই যদি ছাত্রশক্তি পরাজিতও হতো, তবুও রাজনীতি গর্তে ডুবত না। একটু ভেবে দেখেন, আপনারা যা করছেন নিজের জন্য গর্ত খুঁড়ছেন। আপনাদের হট্টগোল অরাজকতায় ডক্টর মোহাম্মদ ইউনূস হতাশ হয়ে সব কিছু ছেড়ে যদি চলে যান তাহলে কি হবে? আপনি এক লাফে দৌড়ায় ক্ষমতায় যেয়ে উঠতে পারবেন? ইউনূস আছে তাই আপনার ক্ষমতার হাতছানি আছে। কোনোভাবেই যদি তিনি ফেইলার হয়ে যান তাহলে সেনা শাসনের অন্ধকারে ডুবে যাবে দেশ। ইশরাকের মেয়র দাবিকে কেন্দ্র করে যে হট্টগোল, মাহফুজ ও সজীবের পদত্যাগ দাবি, মনে করেন কি আপনাদের মনোনীত ব্যক্তির পদত্যাগের দাবি উঠবে না? নিজের দলের সমর্থক দিয়ে শুধু ভোটে জিতা যায় না, ক্ষমতায় থাকা যায় না। সেটা সম্ভব হলে ৫ আগস্ট ক্ষমতা হারাতো না। আপনাদের অরাজকতায় দেশবাসী অতিষ্ঠ হয়ে উঠেছে। ৫ আগস্ট তারা পরিবর্তন চোখে দেখেছিল, ভেবেছিল এবার তোরা মানুষ হবি, কিন্তু সে আশায় গুড়ে বালি। এখন সব রাজনৈতিক দল যদি বুদ্ধিমত্তার পরিচয় না দিতে পারেন তাহলে নিজেদের খোঁড়া গর্তে নিজেরাই পড়বেন। অল্প কিছুদিন পরে আপনাদের ক্ষমতার যে হাতছানি সেটা হয়তো ধূলিসাৎ হতে পারে আপনাদের হঠকারী কর্মকাণ্ডে। সামরিক শাসনের জাতাকলায় পড়তে না চাইলে সকলে এক হয়ে অপেক্ষা করুন ক্ষমতার পালা বদলের।